আমাদের নেক্সট ক্যারাম পাস কি আসতে চলেছে, মানে অক্টোবর মাসে কি ক্যারাম পাস আসতে চলেছে। তো অক্টোবর মাসে ক্যারাম পাস কিন্তু দুইটা থাকবে এবং দুইটাই কিন্তু আপনার পুরাটাই খেলাধুলার উপরে বেস করে। এখানে দেখেন দুইটা ক্যারাম পাসের একটার নাম দিচ্ছে হচ্ছে কিক অফ, আর একটার নাম দিচ্ছে হচ্ছে ফাইনাল স্প্রিন্ট, এই টাইপের। দুইটাই কিন্তু খেলাধুলার উপর বেস করে আর কি ক্যারাম পাস তৈরি করা। তো এখানে আমরা প্রথম যেটা আছে কিক অফ, যেটা এটা সম্ভবত 1 থেকে 15 তারিখ এর ভিতরে এটা আসতে পারে। তো এখানে দেখেন এটা ক্রিকেটের উপর বেস করে আর কি, ক্রিকেট, তারপরে আপনার ফুটবল, হকি এবং এইখানে ব্যাডমিন্টন, এই চারটার উপর বেস করে এইখানে যে প্লাসের যে ফ্রেম, মানে ক্যারাম পাস প্লাসের যে ফ্রেমটা হয়, এই ফ্রেমটা কিন্তু তৈরি করা। তাছাড়া বাকি এইগুলো দেখেন এইখানে আপনার হকির উপর বেস করে স্ট্রাইকার দিছে এবং ইমোজি যেটা এটাও হকির উপর বেস করে এবং ক্রিকেটের উপরে বেস করে কিন্তু এখানে ট্রায়াল দিয়ে দিছে। তো এখানে দেখেন যে চারটা আইটেম দেখতেছেন, চারটা আইটেমে তিনটা আইটেম কিন্তু আপনি নর্মাল ক্যারাম পাসে পেয়ে যাবেন। আর এই যে ফ্রেমটা দেখতেছেন এটা কিন্তু ক্যারাম পাস প্লাসের ফ্রেম, যারা কেনেন তারা তো জানেন। তাছাড়া দেখেন এখানে আরেকটা যেটা আছে এটাও কিন্তু দেখেন খেলার উপর বেস করে দেওয়া। খেলা বলতে এখানে বক্সিং খেলা যেটা আছে বক্সিংয়ের উপরে বেস করে দেওয়া। নর্মাল ক্যারাম পাসে এই তিনটা আইটেম পেয়ে যাবেন এবং ক্যারাম পাস প্লাসের ফ্রেম কিন্তু এটা। এই যে ক্যারাম পাস যেটা আছে এটার বিস্তারিত ভিতরে কি কি আছে, তো ভিতরে যাইতে গেলে আমরা দেখবো এখানে ভিতরে আপনার এই ইমোজি দেখতেছেন এবং এটা তো আপনার স্ট্রাইকারের। তাছাড়া এখানে যে কিক আউটের আর কি ট্রায়াল যেটা অ্যাভাটার এটা দিছে। তাছাড়া আরও একটু দেখে নিই, এখানে ফ্রেম দিছে এইটা, আর ফ্রেম এবং আর একটা জিনিস আছে সেটা হচ্ছে এইটা, এইখানে অ্যাভাটার এইটা দিছে, ইমোজি একটা আছে। এই যে তিনটা আমি বিস্তারিত দেখালাম এটা হচ্ছে ফাইনাল স্প্রিন্টের। এখন আমরা দেখব হচ্ছে কিক আউটে কী কী আছে। কিক আউটের জন্য দেখতে গেলে আমরা দেখতে পাবো কিক আউটে এই স্ট্রাইকার দিছে, অ্যাভাটার দিছে, এটা দেখেন এটা হচ্ছে হকির উপর বেস করে কিন্তু, এবং ইমোজি এটা হকির উপর বেস করে দিছে। তারপরে এটার মাত্র একটা ইমেজ লিক হয়েছে, এইগুলো তো আগের থেকে একটু মানে লিক টিক না হলে পাওয়া যায় না, তো এখানে একটা ইমেজই মাত্র লিক হয়েছে, তো সেইখান থেকে এইগুলো দেখতে পাচ্ছি আমরা। আর এখানে যদি আমরা ট্রায়াল হিসাবে দেখি, ট্রায়াল এটা আর ইমোজি এটা এবং এটা, এই দুইটা ক্যারাম পাসই থাকতেছে পরবর্তী মাসে মানে অক্টোবর মাসে। তো মোটামুটি আর কি ভালো লাগছে, যাদের লাগবে আমাদেরকে মেসেজ দিতে পারেন। তাছাড়া ক্যারাম পাস সহ আপনি ক্যারামের যাবতীয় আইটেম আমাদের কাছ থেকে নিতে পারেন একদম সেফলি। আমরা 5.5 বছরের উপরে সেল দিচ্ছি। যাদের লাগবে, যারা আমাদের কাছ থেকে কেনেন তারা তো খুব ভালো করে জানেন, আমাদেরকে একটা কমেন্ট করে জানেন যারা অলরেডি কেনেন আমাদের কাছ থেকে। তাছাড়া যাদের লাগবে অবশ্যই আমাদেরকে মেসেজ দিতে পারেন। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।